সুমাইয়া ইমরান ফের ডিভোর্স, ভালো নেই বউ ব্যবসায়ী। জানা গেছে হঠাৎ লাইভে এসে কান্নাকাটি শুরু করেন জনপ্রিয় বউ ব্যবসায়ী ইমরান বিপি। অনেকেরই মন্তব্য সুমাইয়া এবার তাকে ডিভোর্স দিবেন বলে হুমকি দিয়েছেন। এরকমটা গুজব থাকলেও সত্যটা জানা গেছে যে মোটেও এরকম ঘটেনি ইমরান বিপির জীবনে। অনেকেরই কিছু কিছু মন্তব্য নিয়ে কিছু পাবলিক ভিডিও তৈরি করেছেন এবং কিছু কিছু ক্লিপ কেটে তৈরি করেছেন এরকম ভিডিও। আসলে মোটেও কান্নাকাটি করেননি এই জনপ্রিয় কাপল ভ্লগার। এক সময় যাদেরকে মিডিয়াতে চেনা যেত না, বর্তমান সময়ে তারাই যেন রাজত্ব করতেছে সোশ্যাল মিডিয়া জগতে। একের পর এক বউকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও ছাড়তেছেন এই কাপল ভ্লগাররা। একের পর এক কিছু কিছু আপডেট আপডেট জিনিস নিয়ে আসেন তারা, একের পর এক ঝামেলা নিয়ে আসেন যেন পাবলিকের যেন দৃষ্টি আকর্ষণ করতে পারেন। তবে অনেকেরই মন্তব্য এই কাপল ভ্লগ বেরিয়ে আজ যেন যুব সমাজটা নষ্ট হয়ে গেল। তবে কিন্তু মোটেও ইমরান বিপির জন্য নয় বলে জানা গেছে অনেকের কাছ থেকে। অনেকেরই মন্তব্য একের পর এক কিছু লিঙ্কার রয়েছেন এই কাপল ভ্লগারদের মধ্যে, যারা কিনা ভাইরাল হওয়ার নেশায় একের পর এক লিঙ্ক ছাড়েন সোশ্যাল মিডিয়া জগতে এবং তাদের নামে সমালোচনা করলে যেন তারা ভাইরাল। তবে কিন্তু আর যাই হোক, তাদের এই ভাইরাল হওয়ার কাহিনীটা অত্যন্ত ভয়ানক ছিল। অনেকেরই মন্তব্য তারা ভাইরাল হওয়ার নেশায় যে 1 মিনিটের লিঙ্ক ছেড়েছিলেন তাতেই তারা ভাইরাল হয়েছেন বর্তমান সময়ে। তবে কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে বর্তমান সময়ে ভাইরাল হতে পারলেই নাকি গাড়ি বাড়ি কেনা যায়, যেরকমটা করেছেন এই জনপ্রিয় কাপল ভ্লগাররা। তবে কিন্তু এবার যেন সম্পূর্ণভাবে কামাইবদ্ধ হয়ে যাবে এই জনপ্রিয় কাপল ভ্লগার ইমরান বিপির। অনেকেরই মন্তব্য ইমরান বিপির সঙ্গে সম্পূর্ণভাবে ডিভোর্স হবে এবার সুমাইয়ার। এরকম গুঞ্জন থাকলেও মোটেও কিন্তু এদেরকে বিশ্বাস করা ঠিক নয় বলে জানিয়েছেন কিছু অডিয়েন্স। কিছু অডিয়েন্সের মন্তব্য এরা একের পর এক নতুন নতুন নাটক সাজিয়ে আনেন মিডিয়া জগতে, যা থেকে তারা কিছু ভিউ কামান এবং এই ভিউ থেকে কামিয়ে নেন কিছু অর্থ। এদের পেশাটাই যখন এরকম তখন তাদেরকে বিশ্বাস করা মোটেও ঠিক নয় বলে মন্তব্য করেন মিডিয়ার কিছু অডিয়েন্স। তবে কিন্তু আসলে এদের বিশ্বাস করা মোটেও ঠিক নয়। একের পর এক তারা এরকম গুজব নিয়ে আসে প্রত্যেকটি পাবলিকের দৃষ্টি আকর্ষণ করেন তাদের ভিডিওর প্রতি এবং এই ভিউ থেকে তারা বেশ অর্থ উপার্জন করেন বলে জানা অনেক অডিয়েন্স। তবে কিন্তু এখন স্পষ্টভাবে জানা গিয়েছে মোটেও তাদের মধ্যে এরকম কোনো কাহিনী ঘটেনি। একটি গানের শুটিং করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এই জনপ্রিয় কাপল ভ্লগার এবং এই ক্লিপটি কেটে অনেকে গড়িয়ে দেন যে এবার নাকি সম্পূর্ণভাবে ডিভোর্স হচ্ছে সুমাইয়া ইমরান বিপির। আসলে আপনারা যা শুনছেন তা মোটেও কিন্তু সত্য নয়। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য আবার এরকমটাও রয়েছে, হতেও পারে, কেননা একের পর এক যখন ডিভোর্স হচ্ছে পুরো মিডিয়া জগৎ জুড়ে তখন তাদেরটা হওয়া স্বাভাবিক। তবে মিডিয়া জগতে যারা এত গালিগালাজ শোনার পরও ছাড়েননি এই মিডিয়া জগৎ, তারা কি আদৌ ছাড়তে রাজি এই মিডিয়া জগৎ? যদি কখনো সুমাইয়া ইমরান বিপিকে তালাক দেন তাহলে মিডিয়া জগৎ থেকে চিরতরে হারাই যাবেন এরা দুজন।